ফেসবুক বিজনেস ম্যানেজার অথবা business manager ad account restricted, এই সমস্যার সাথে আপনারা যারা ই কমার্স অথবা এফ কমার্স বা অনলাইন বিজনেস করেন সবাই পরিচিত। আপনারা যখন আপনাদের বিজনেস মার্কেটিং বা অ্যাডভার্টাইজিংয়ের জন্য বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন, হঠাৎ করে আমরা দেখতে পাই এটা রেস্ট্রিক্টেড হয়ে আছে বা অনেক সময় অ্যাডভার্টাইজিং রান করার ক্ষেত্রেও রেস্ট্রিক্টেড হয়ে যায়। তো সঠিক নিয়ম না জানার কারণে কেন এই রেস্ট্রিক্টেড প্রবলেমগুলো হয় এবং আমরা কিভাবে সলভ করতে পারি এ সম্পর্কে আজকে আমাদের ভিডিও টিউটোরিয়ালটি হবে। যারা ভিডিও দেখেও সলভ করতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে সলভ করে নিতে পারেন। যারা নতুন আছেন আমাদের চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে এই ধরনের টিউটোরিয়ালগুলো এবং বিজনেস সম্পর্কিত সকল ধরনের গাইডলাইনটা আপনারা আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। অনলাইনে বিজনেস মার্কেটিং বা প্রমোশনের ক্ষেত্রে যাবতীয় সকল তথ্য পেতে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। তো দেরি না করে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি।
Dot Facebook dot com, এটাতে আসলাম, business dot Facebook dot com. আবার বলতে পারেন আমাদের তো দেখানো হলো না, এই যে business dot Facebook dot com, মানে আমার অ্যাকাউন্টে প্রবলেম ঠিক আছে কিনা। এখন যে কোনো কাজের জন্য, বিজনেস ম্যানেজারের যে কোনো কাজের জন্য আমরা আগে অ্যাকাউন্ট কোয়ালিটি কোয়ালিটিটা চেক আপ করবো, অ্যাকাউন্ট ঠিকঠাক আছে কিনা। অ্যাকাউন্ট যদি ঠিক থাকে আমরা অ্যাডভার্টাইজিং রান করতে পারবো, যদি ঠিক না থাকে রান করতে পারবো না। তো এর জন্য আমরা চেক আপ করবো কই থেকে, যে স্ক্রল ডাউন করে নিচে আসবেন, অল টুলসে ক্লিক করবেন, বিজনেস সাপোর্ট হোম, এই যে এখানে আছে বিজনেস সাপোর্ট হোমে ক্লিক করবেন। এখানে আসার পরে দেখাচ্ছে কি আমার পেজ, পেজে কোনো প্রবলেম নাই, পেজ ঠিকঠাক। আমি ফেসবুক অ্যাকাউন্টে ক্লিক করলাম, অ্যাকাউন্টে প্রবলেম আছে কিনা। অ্যাকাউন্টের আন্ডারে আমার এটা পার্সোনাল অ্যাকাউন্টে প্রবলেম নাই, your personal add অ্যাকাউন্টে প্রবলেম নাই, কোনো পেজে প্রবলেম নাই। এইখানে প্রবলেম দেখাচ্ছে, দেখেন কোথায়, রেস্ট্রিক্টেড, রেস্ট্রিক্টেড। তো রেস্ট্রিক্টেড হচ্ছে কোথায়, এটা চেক আপ করেন, বিজনেস অ্যাকাউন্ট লেখা দেখতে পাচ্ছেন,
জি ভাইয়া, দেখতে পাচ্ছি।
জি স্যার, দেখা যায়।
এই যে এখানে লেখা বিজনেস অ্যাকাউন্ট। এখন যারা একটু কম বোঝেন বা ধরতে পারেন না, তারা এখানে যা লেখা আছে, যা লেখাগুলো থাকে ওইখানে কি বলছে সেটা আগে দেখবেন। আচ্ছা, আমি ফেসবুক অ্যাকাউন্টে ক্লিক করলাম, আবার এখানে ক্লিক করি, অ্যাকাউন্টের ওভারভিউ, মানে পুরো অ্যাকাউন্টটা আমি দেখবো। দেখেন কোথায় অ্যাকাউন্ট টাইপ, কি টাইপ অ্যাকাউন্ট, বিজনেস অ্যাকাউন্ট। তাহলে আমার প্রবলেম হয়েছে কোথায়, বিজনেস অ্যাকাউন্টে। এবং আমার পার্সোনাল অ্যাকাউন্ট দেখি, ভিউ করি, ভিউ my account, এখানে ক্লিক করি, এখানে চেক আপ আমি একটু করি, চেক আপ করে দেখি। এখানে দেখেন আমার পার্সোনাল অ্যাকাউন্ট কয়টা, একটা। এটা হচ্ছে আমার পার্সোনাল অ্যাকাউন্ট। এই পার্সোনাল অ্যাকাউন্ট আমি বুঝতেছি কি করে বলেন তো? এই যে এখানে দেখেন, একটু পড়ে দেখবেন, the status of Facebook account impact your personal ad account and access to certain features uh, for maintaining advertising access. তো কি পার্সোনাল অ্যাকাউন্ট, তো এটাতে কোনো প্রকার নো অ্যাডভার্টাইজিং ইস্যু, কোনো প্রবলেম নেই। প্রবলেম কোথায়? এই যে রেড কালার হয়ে আমাকে তালাবদ্ধ করে রাখছে। প্রবলেম কোথায়? বিজনেস অ্যাকাউন্টে। কোনটাতে? বিজনেস অ্যাকাউন্ট আমার দুইটা, একটা ফুডমহল, একটা মেহেদিস মার্কেট। এটাতেও প্রবলেম নাই, এটা সলভ। বাট প্রবলেম হয়েছে কোথায়? এটাই। তাহলে আমি এটা চেক আপ করবো। এখানে ক্লিক করলাম, করার পরে আমি দেখবো আমার কি প্রবলেম। এই যে এরকম প্রবলেম আসছে। তাহলে আমি আপনাদের যাদের প্রবলেম হয়নি ভালো, যাদের প্রবলেম হয়নি তাদের কোনো কাজ করতে হবে না, আর যাদের প্রবলেম হয়েছে তাদের কাজ করতে হবে। তো আমরা কাজের ক্ষেত্রে প্রতি জায়গাতে একটা স্ক্রিনশট নিব। এই যে আমি স্ক্রিনশট নিলাম, আমি এটা আরেকটু জুম আউট করি। দেখেন ডিসেবল যেহেতু হয়েছে, অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড যেহেতু হয়েছে, রেস্ট্রিকশন দিয়েছে, তো আমি কি কি করতে পারবো না এখানে বলে দিছে। অ্যাড অ্যাকাউন্ট কাজ করতে পারবো না, অ্যাডভার্টাইজিং রান করতে পারবো না, কোনো কিছু অডিয়েন্স শেয়ার রিসার্চ করতে পারবো না, তারপর হচ্ছে মেটা পিক্সেল ভেরিফাই এগুলো কিছু করতে পারবো না, ad account, audience, pixel, offline event set up, custom conversions, কোনো কিছু আমি করতে পারবো না। যারা সলভ করবেন আগে ডকুমেন্ট রেডি করে সলভ করবেন। কেমন ডকুমেন্ট? যেমন হচ্ছে ক্লায়েন্টের জন্য যদি করেন তাহলে ক্লায়েন্টের ডকুমেন্ট, যেমন এখানে কি কি হতে পারে, কারো ড্রাইভিং লাইসেন্স হতে পারে, যার জন্য করবেন তার driving licence, passport, N I D card, যে কোনো তথ্যই হতে পারে। যেমন যদি আমি আমারটা দিয়ে সলভ করি, আমি হয়তো বা আমার এনআইডি কার্ড সলভ করব, এনআইডি কার্ড দিব, অথবা আমি আমার পাসপোর্ট ইউজ করব, যে কোনো একটা ইউজ করব, এনআইডি কার্ড দিব নয়তো পাসপোর্ট দিব। তো এইরকম আপনাদের যদি প্রবলেম হয় তো আপনারা আপনাদের এনআইডি কার্ডের প্রথম পাশের যে পিকচার ওইটা পারফেক্ট ভাবে তুলে নেবেন। এমন ভাবে তুললেন না, দেখেন এটা কি পারফেক্ট একটা মাপের আছে, আর এটা কি আরো সাইডের গুলো আসছে, তো এরকম যেন না থাকে, একটা পারফেক্ট ভাবে যেন ক্যাপচার করা থাকে। তো আমার যেহেতু পূর্বের এই একটা, এটাতেও প্রবলেম হয়েছিল এবং এটা এখন সলভ, এটা ভেরিফাই করা, এটাও ভেরিফাই করা, এন্ড ওই একই এনআইডি দিয়ে আরেকটা ভেরিফাই করবে কিনা আমি জানি না, তারপর আমি অ্যাপ্লাই করে দেখি। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে তারা এই রেস্ট্রিকশন প্রবলেমটা দেয় কেন, কেন দেয়?
এর মেন কারণটা হচ্ছে মেটা টিম চায় যে তাদের এখানে যারা বিজনেস অ্যাকাউন্ট খুলবে বা বিজনেস করবে, সবাইকে আমার কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন?
জি ভাইয়া।
জি ভাইয়া।
আচ্ছা, মেটা টিম চায় যে তাদের এখানে যারা বিজনেস করবে তারা ভেরিফাইড হোক, তারা ভ্যালিড হোক, যে কেউ এসে এখানে বিজনেস করতে পারবে না। যারা বিজনেস অ্যাকাউন্ট করে বিজনেস করবে তারা যেন একটা ভ্যালিড বা ভেরিফাইড পারসন হয়। এতে করে আমাদের কি লাভ? তারা যে প্রবলেম দিচ্ছে আমাদের কি লাভ? এখন প্র্যাকটিস করতেছেন, হয়তোবা আপনার কাছে মনে হচ্ছে আমি তো কিছুই করলাম না, কেন রেস্ট্রিকশন দিল? আপনার আমাদের কি লাভ? ফ্রিল্যান্সার হিসেবে আমাদের লাভ যে আমাদের প্রবলেম হয়েছে, আমরা নিজেরা নিজেদের অ্যাকাউন্ট সলভ করতে পারতেছি, তার মানে কি আমরা শিখতে পারতেছি। যত বেশি প্রবলেম তত বেশি শিখতে পারবেন, যার প্রবলেম নাই সে কম শিখতে পারবে। তো আমাদের শেখা হচ্ছে। আর আরেকটা কি, ক্লায়েন্টেরটা কেন আমরা করব? কারণ ক্লায়েন্টের যদি এরকম অ্যাকাউন্ট প্রবলেম না হইতো, ক্লায়েন্ট কি আমাদের কাছে আসতো? আসতো না, সে তার মন মতো ব্যবসা করতো। ক্লায়েন্টের অ্যাকাউন্টে এরকম প্রবলেম হওয়ার জন্যই ক্লায়েন্ট আমাদেরকে অর্ডার করে, আমরা সলভ করে দিই। তো এটা কিন্তু আমাদের জন্য ভালো। তো রিভিউ রিকোয়েস্ট করব, রিভিউ রিকোয়েস্ট। তো এই যে রিকোয়েস্ট রিভিউ, তো অনেকে আছে আবার বলতে পারে, দেখি রিকোয়েস্ট রিভিউ, এখানে ক্লিক করি, help us confirm it's you, এটাও অনেকের প্রবলেম হয়। I am not robot, আপনি কি রোবট? আপনি রোবট না, তাহলে এখানে ক্লিক করবেন। তারপরে কি বলছে যে এখানে লেখাটা দেখবেন, এটা যাদের প্রবলেম হয় তাদেরকে আমরা হেল্প করব না, কারণ আমি ক্লাসে সুন্দরভাবে বোঝাই দিচ্ছি, নিজেদের প্র্যাকটিস করতে হবে। Select all spots with traffic light, এখানে আরো অনেক কিছু বলতে পারে, যেমন দেখেন মোটর সাইকেল, আরো কিছু বলতে পারে, ট্রাফিক লাইট। এখন ট্রাফিক লাইট কোথায় আছে? এই যে এটা ট্রাফিক লাইটের পিকচার, এরকম পিকচার দেওয়া আছে। আমরা জাস্ট এইভাবে এইভাবে যেখানে ট্রাফিক লাইটের মানে ইয়েটা ওইটা সিলেক্ট করব। আমরা আরো দেখি কার, গাড়ি, এই যে গাড়ি, এটা বলছে আপনি রোবট না সেটা প্রমাণ দেন, গাড়ি কই কই আছে, এটাতে গাড়ি আছে, এটাতে গাড়ি আছে, এটাতে গাড়ি আছে, এইগুলোতে নাই, এগুলোতে নাই আছে। কার প্রমাণ দেন, এটাতে গাড়ি, এটাতে গাড়ি, ওইটাতে গাড়ি। আপনি যে রোবট না তার প্রমাণ, এটা সিঁড়ির প্রমাণ দিতে হবে। এই যে এখানে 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 এখানে। নেক্সট করে দিলাম বাইসাইকেল। আমি যেহেতু অনেকবার এটি স্কিপ করছি তাই আমাকে দুই তিনবার দেখাচ্ছে বাইসাইকেল। দেখেন I am not robot হয়ে গেছে, কন্টিনিউ করলাম। এই নাম্বারটাতে আমার যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলা তার ওই নাম্বারটাতে একটা কোড পাঠাবে। তাহলে ক্লায়েন্টের কাজের জন্য আমাদের কি দরকার হবে? প্রবলেম সলভিং এর জন্য প্রথমে এখানকার অ্যাক্সেস দরকার হবে, অ্যাকাউন্টের অ্যাক্সেস।
অ্যাকাউন্টের অ্যাক্সেস বলতে কি বোঝাচ্ছি, যেমন আমি কাজ করতেছি কোনটা দিয়ে, আমার ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে। তো এরকম প্রবলেম সলভিং যখন করবেন তখন ক্লায়েন্টের এই আসল যে ফেসবুক অ্যাকাউন্ট সেটাই লাগবে। তো ক্লায়েন্টের ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার অ্যাক্সেস যখন আপনাকে দিয়ে দিবে, আপনি জাস্ট আপনার কম্পিউটারে সেটা লগ ইন করে এরকম বিজনেস ম্যানেজারে এসে কাজ করবেন। তাহলে তার কি লাগবে? অ্যাকাউন্টের অ্যাক্সেস। দ্বিতীয়তে কাজের জন্য লাগবে ফোন নাম্বার। ফোন নাম্বার এখানে আমার ছিল, আপনাদের যদি না থাকে অ্যাড নিউ করে আপনারা এখানে বসায় দিতে পারেন। যেহেতু আমার পূর্বে থেকেই ছিল, আমি আরেকবার দেখাই, যেহেতু আমার পূর্বে থেকেই ছিল তো আমি আর দেখাচ্ছি না, আমি এটাই আবার ইউজ করি। এই নাম্বারটা আমার ওখানে ছিল, আচ্ছা আমি দেখাই। Send by S M S, তারা একটা মেসেজ সেন্ড করবে। কারণ এইটা যদি তাদের অ্যালগোরিদমের প্রবলেম হয় তারা একটু সময় নিতে পারে, অপেক্ষাও করতে পারে। আচ্ছা তারা বলছে যে আমার একটা ফোন দিবে, আচ্ছা অলরেডি ফোন আসছে, আমি আগে এটা বসাই দিই, দিয়ে কন্টিনিউ করলাম। এটা আবার ওদের এটা সরি ওয়েট, ওদের ওইটা সেভ মানে রিসিভ না করলে বারবার তারা ফোন দিতেই থাকবে। Sorry seven three seven one six one. আচ্ছা একটু ওয়েট করি, আমি কোডটা আগে দেখে নিই। তো আমি হচ্ছে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করলাম। এখন আমাকে বলছে কি একটা ইমেল এখানে বসাইতে। কোন ইমেল? যে ইমেল দিয়ে আমার বিজনেস ম্যানেজার খোলা ওই ইমেল। তো এটা অলরেডি আমি আগের যে বিজনেস ম্যানেজার আমার ছিল, আমার এখানে যেহেতু দুইটা বিজনেস ম্যানেজার, আমার যেহেতু আগের একটা বিজনেস ম্যানেজার ছিল, ওই দুইটাতে আমি ওই ওইটাতে ইউজ করেছি। আবার এটাতে ইউজ করে দেখি এটাতে ভেরিফাই করে কিনা, যেহেতু আমার পূর্বে একটা ভেরিফাই করা আছে। আমি এই জিমেলটা কপি করে নিই, দেখি এটাতে আরেকটা দেয় কিনা। কপি করলাম, এটা ভেরিফাই করি, সেন্ড লগ ইন কোড, দেখি তারা এটাতে পাঠায় কিনা। হ্যাঁ পাঠাইছে। তার মানে আমাদের কি লাগলো, প্রথমে লাগলো অ্যাকাউন্টের অ্যাক্সেস নিতে হবে, অ্যাকাউন্টে লগ ইন করে ওইটা ভেরিফাইয়ের জন্য রিভিউ রিকোয়েস্ট থেকে ফোন নাম্বার। এখন আমার লাগবে ইমেইল।
তো আমি ইনবক্সে চেক আপ করি, এই যে এখনই আসছে, এখনই আসছে। আর আপনারা যারা বোঝেন না সোশ্যাল কোথায়, তারা যারা মোবাইল ফোনে করবেন এই যে নিচের দিকে অপশনে দেখতে পাবেন, এদিকে থাকে সোশ্যাল। আর যারা কম্পিউটারে করেন এই যে এখানে আছে সোশ্যাল। এখানে আমার কি প্রাথমিকে আসছে, প্রাইমারিতে আসছে যে ফেসবুক থেকে your email confirmation code, এই কোডটা আমার নিতে হবে। নেক্সট, এখানে বলছে কি আপলোড your ID. কোন I D? To help us check that this account belong to you, we need a photo of your official I D. আমার অফিসিয়াল যে কোনো ডকুমেন্ট তাদের লাগবে। কি কি? ড্রাইভিং লাইসেন্স হতে পারে, passport, N I D card, visa, tax or others official identification, যে কোনো কার্ড হতে পারে। তারপরে কি বলছে, when you submit a copy of your I D, we will keep it for more than thirty days, but no more than one year. তো তারা বলছে কি, এটা তুমি অ্যাপ্লাই করার পরে তিরিশ দিন লাগতে পারে, কিন্তু এক বছর লাগবে না। এটা কেন বলছে? তার একটু হাসি ঠাট্টা করেই মানে ইয়েটা বলছে। এর মেইন কারণটা হচ্ছে অনেকে সাবমিট করার পর অনেক ক্লায়েন্ট আছে, তুমি সাবমিট করছো আমারটা সলভ হয় না কেন, তুমি কি কাজ করতেছো সলভ হচ্ছে না কেন? অনেকে আছে, আপনারা আপনাদের মধ্যে অনেকে আছে সাবমিট করার পর বলবে ভাই আমাদেরটা সলভ হয়নি কেন? আর সলভ হবে কি হবে না এটার সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনাদের I D card, phone number, business email যেটা দিয়ে খুলেছেন সেটার উপরে। সঠিকভাবে যদি অ্যাপ্লাই করেন ফেসবুক সলভ করে দিবে। আবার অনেক সময় দেখা যাচ্ছে সঠিকভাবে অ্যাপ্লাই করার পরও ফেসবুক সলভ করে না। এটা মেইনলি তাদের ওপর ডিপেন্ড করে। তারা যদি সলভ করে তাদের মন মতো, যদি ভালো না করলেও আবার দেখা যাচ্ছে ওইটাই আবার অ্যাপ্লাই করতে হচ্ছে। বাট কি বলছে, this helps us improve our automated system for dedicating fake I Ds and related abuse. তো তারা কিন্তু তাদের অটোমেটিক সিস্টেম অনুযায়ী ফেক আইডি গুলো চিহ্নিত করে। এখন ভুলক্রমে যদি আপনারটাও তারা ভেবে নেয় যে ফেক আইডি, সেক্ষেত্রে কিছুই করার নাই। We might use trusted service provider to help review your information. Your I D will not visible on Facebook. এটা আরো বলে দিয়েছে, অনেকে ভাবতে পারে এখানে যদি আমাদের আইডি দিয়ে আমাদের আইডি কি ফেসবুকে পোস্ট হবে, ফেসবুকের কেউ দেখতে পাবে না? এটা ফেসবুকে হবে না, জাস্ট তাদের সাপোর্ট টিম থেকে তারা চেক আপ করবে। আপলোড your image, আমি ইমেজটা আপলোড করি। আমার যেহেতু অলরেডি মেক করা আছে দেখে আমি এনআইডি কার্ড দিয়ে দিই। অধিকাংশ ক্ষেত্রে আমি পাসপোর্ট দিয়ে করি, আবার এনআইডি কার্ড দিয়েও করি। দেখি এনআইডি কার্ড দিয়ে ওপেন করলাম, তারা এটা নিবে, এটা তারা নিয়ে নিয়েছে। কন্টিনিউ ক্লিক করলাম, কন্টিনিউ করি।
কি বললো তারা যে you will hear back from us within forty eight hours. আমি এটা সাবমিট করেছি, এটা সাবমিট করার আটচল্লিশ ঘন্টার মধ্যে তারা চেক আপ করে আমাকে একটা জানাই দিবে। আরো কি বলছে, thanks for requesting a review, we will review your information and update you as soon as we can. তারা যত তাড়াতাড়ি সম্ভব এটা রিভিউ করে আমাকে ইনফরমেশন জানাবে। Most people hear back in less than eighty hours, but it can take longer. যে অধিকাংশ ক্ষেত্রে বেশিরভাগ মানুষেরই এটা আটচল্লিশ ঘন্টার মধ্যে ব্যাক চলে আসে, আর যদি মানে নাও হয় আর একটু বেশি সময় লাগতে পারে। Our technology or review team will check your business account against our rules. আমাদের টেকনোলজি যারা, ওদের যারা টিম আছে তারা এটা আমাদের চেক আপ করবে তাদের রুলস অনুযায়ী। Your business account will remain restricted while we review your information. তো তারা মানে যারা যখন এরা রিভিউ করবে তখন রেস্ট্রিক্টেড থাকবে। We understand that this impact your business. Our teams work hard to support business and resolve issue. যে আমরা বুঝতে পারতেছি এটা তোমার বিজনেসে প্রভাব ফেলতেছে, কজ বিজনেস ম্যানেজার যদি রেস্ট্রিক্টেড হয়, কোনো প্রকার অ্যাডভার্টাইজিং রান করা যাচ্ছে না, অডিয়েন্স রিসার্চ করা যাচ্ছে না, পেজ কানেক্ট করা যাচ্ছে না, কোনো কিছুই করা যাচ্ছে না। তো তারা সেটা বলছে যে এটা আমার বিজনেসে ইম্প্যাক্ট ফেলছে, তারা সেটা বুঝে, বাট তাদের সাপোর্ট টিমে যারা আছে তারা হার্ডলি কাজ করে এটা সলভ করতেছে। ঠিক আছে, ক্লোজ করে দিলাম, তোমরা চেক আপ করতে থাকো। আহ তো আমি একটা রিফ্রেশ দিই, দেখা যাক। অ্যাডভার্টাইজিং অ্যাক্সেস রেসিডেন্ট, আমি যে অ্যাপ্লাইটা করেছিলাম, আমার যে প্রবলেমটা ছিল প্রবলেমটা সলভ, আমার যে প্রবলেমটা ছিল প্রবলেমটা সলভ। আপনাদের ক্লাস নিলাম কতক্ষণ? ক্লাসে তো অনেক সুন্দরভাবে বুঝাইলাম, প্রায় একুশ মিনিট টাইম হইলো, মানে বোঝাচ্ছি তো ইংলিশে অনেক টপিকে বোঝাচ্ছে। আমি যদি আমার কাজ করতাম জাস্ট এখানে এসে ডিরেক্টলি সকল তথ্য বসাই দিয়ে এনআইডি সাবমিট করে দিতাম, হয়তোবা খুব বেশি হলে চার থেকে পাঁচ মিনিট আমার টাইম লাগতো। এখন একটু ভাবেন, এখন একটু তাদের গড় ইয়ে হিসেব করে ভাবেন একটু, যে দেখেন কেউ করতেছে তিরিশ ডলার, কেউ করতেছে দশ, কেউ তিরিশ, কেউ বিশ, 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 দশ, তিরিশ। তো গড় হিসেবে অধিকাংশ ক্ষেত্রে ধরা যাচ্ছে পঁচিশ ডলার।
পঁচিশ ডলার বাংলাদেশি সাতাশশো তেতাল্লিশ টাকা। মানে আপনি, আমি কতক্ষণ কাজ করলাম, খুব বেশি হলে আমি যদি পাঁচ মিনিট কাজ করি, পাঁচ মিনিটে আমার আয় হবে কত? সাতাশশো টাকা, দুই হাজার সাতশো টাকা। একটা হিসেব করেন, একটা মানুষের গড় বেতন যদি আমি বর্তমানে বাংলাদেশি টাকায় ধরি পঞ্চাশ হাজার টাকা গড় আর্নিং করতেছে তিরিশ দিনে, তার প্রতিদিনের ইনকাম কত? ষোলোশো ছেষট্টি টাকা। আর আমাদের পাঁচ মিনিটের ইনকাম কত? পঁচিশশো টাকা, সাতাশশো টাকা যদি আপনি ধরেন। তো তাদের, তারা সারাদিন কাজ করে ষোলোশো টাকা কামাচ্ছে, আমি পাঁচ মিনিট কাজ করে যদি সাতাশশো টাকা, তাদের থেকে এক হাজার টাকা বেশি কামাইতে চাই, তাহলে তারা সারাদিনে কত পরিশ্রম করে? তারা যতটুকু পরিশ্রম করতেছে তার থেকে নিশ্চয়ই আমার বেশি পরিশ্রম হচ্ছে জন্যই আমার আর্নিংটা বেশি হচ্ছে।